অসাধারণ আম দুটো, মানে গাছে এরকম আম থাকলে পরে বন্ধুরা আর কি চাই আপনার ছাদ বাগানে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন URBAN TREE FRIENDS আর আমি আপনাদের সঙ্গে সঞ্জয়। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি সেই নার্সারির ভিডিও। দেখুন আমার হাতে দেখুন দুটো আম, এটা হচ্ছে KINGS of CHAKAPAT. আমের সাইজ আমার হাতে দেখে বুঝতে পারছেন, মোটামুটি দুটো আম 800-900 গ্রামের উপর এক একটা আম হবে। শুধু এই নয়, আরও প্রচুর আমের ভ্যারাইটি গাছে আপনারা এই বাগানে দেখতে পাবেন। এ দেখুন এখানে একটা আছে BANANA, তারপরে এটা রেড আইভরি। দেখুন বন্ধুরা আমের সাইজগুলো দেখুন। শুধু এই নয়, আপনাদের পুরো আরও অনেক কিছু দেখার আছে, পুরো ভিডিওটা সঙ্গে থাকুন। চলুন পরপর আমরা দেখতে থাকি দাদার সংগ্রহে আর কী কী গাছ আছে। ঠিক আছে দাদা, এই যে গাছটা আমরা দেখতে পাচ্ছি, এই গাছটা কি ভ্যারাইটি আছে?
যে গাছটার গোড়ায় বসে আছি, এই যে গাছটা, এই গাছটার বয়স 3 বছর। এটা আম্রপালি একটা গাছ ছিল। আমার গ্রাফটিং কারিগরদের দিয়ে কি করেছিলাম, এই গাছটায় কিছু 12 রকম মতো জাত গ্রাফটিং করে দিয়েছিলাম।
মাল্টি ভ্যারাইটি।
হ্যাঁ, তো এবছরে দেখা গেছে 8টা ভ্যারাইটিতে ফল অলরেডি চলে এসছে। Red ivory, Chakapat, Miyazaki, banana, R2E2, Taiwan red, 3TEST, এরকম বেশ কয়েকটা ভ্যারাইটি। দেখুন এটা হচ্ছে থাই BANANA MANGO, পুরো হলুদ কালার চলে এসেছে এই জায়গাটায়। এর পাশে এই যে আমটা দেখতে পাচ্ছেন, আমটা এখন বললে হয়তো মানুষ বিশ্বাস করবে না, এটা কিন্তু MIAZAKI.
আচ্ছা, MIAZAKI
হ্যাঁ, ব্যাগিং করা ছিল, এরও হলুদ কালার, এটাও হলুদ কালার। মিয়াজাকির ওপরে সানলাইট না পড়লে এরকমই দশা হবে। যে এই যে আমটা, এটা রেড আইভরি, এই গাছে অনেক আম হয়েছিল, তো কিছু আম নষ্ট হয়ে গিয়েছে, ঝরে গিয়েছে, কিছু চুরি হয়ে গিয়েছে, আর মিয়াজাকিগুলো হারভেস্ট হয়ে গিয়েছে, আমি টেস্ট করেছি। তো এখানে আরও একটু জায়গায় দেখুন চাকাপাত আম হয়েছে। ওই আমটার ওজন এই মুহূর্তে 800 গ্রাম অলরেডি ওজন, হ্যাঁ 800 গ্রাম ওজন হতে চলে এসছে।
800 গ্রাম তো হবেই।
এই চাকাপাত আম খুব ভালো একটি ভ্যারাইটি, এর সাইজটা খুব দারুণ সাইজ হয়, খেতে প্রচণ্ড মিষ্টি, আর অসাধারণ আম।
আর দেখতেই তো একটা অসাধারণ অসাধারণ
এটা কিং অফ চাকাপাত। হ্যাঁ, এখানে আর একবার দেখুন ক্যামেরাটা, এটা banana mango.
BANANA.
Banana mango bagging করলে হলুদ হবে, ব্যাগিং না করলে লাল চলে আসবে, আর প্রথম অবস্থায় সবুজ আসবে। এখানে এত রেড আইভরি আমটা দেখলেন, এটা প্রচণ্ড সাইজ, প্রচণ্ড। তো এখানে দেখুন, এখানে কিছু BANANA এখনও আছে এই জায়গাটায় দেখুন, থাই BANANA, ওটাও হলুদ কালার চলে এসছে।
আগে নিয়ে।
চলুন আরও সামনে গিয়ে আরও কিছু আম আমরা দেখাই। এটা R2E2, এটা R2E2 আছে। এই সাইডটায় পুরো MIAZAKI ছিল, দেখেন পাতা দেখেন, এর মধ্যে MIAZAKI দেখেন, এটাও হলুদ কালার MIAZAKI, হ্যাঁ কালার আসে।
এটা MIAZAKI তাই তো? দেখেন
লাল কালার ব্যাগিং ছিল, লাল কালার ব্যাগিং থাকলে হলুদ হবে, আর সাদা দিলে লাল হবে।
ব্যাগিংয়ের জন্য হলো।
তখন সাদা ব্যাগ যখন দেওয়ার দরকার ছিল অ্যামাজনে পাচ্ছিলাম না, লাল দিয়েছিলাম। এখানে দেখেন তাইওয়ান রেড,
সেটা তাইওয়ান রেড, এটা তো অসাধারণ সাইজ হয়েছে।
দেখছেন অসাধারণ সাইজ, অসাধারণ সাইজ। এটা KINGS OF CHAKAPAT, এটাও, এটা গাছের অন্য এক সাইডে।
আচ্ছা, এটা অন্য দিকে, তাই নেট করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন নেট করা আছে, দেখেন অসাধারণ।
সাইজ অসাধারণ সাইজ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাত আর আমের সাইজটা বুঝুন, তাহলে আপনি একটু আইডিয়া করতে পারবেন। অসাধারণ সাইজ আমের। দাদা এটা কি ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে 3TEST।
আচ্ছা, 3TEST, 3TEST ভালো সাইজ তো একদম।
হ্যাঁ 3TEST দারুণ সাইজ। এটা লেট ভ্যারাইটি, প্রচুর লেট ভ্যারাইটি, সব থেকে লেট ভ্যারাইটি আমার হচ্ছে 3TEST।
আচ্ছা, লেট 3TEST। আচ্ছা, এটা আমাদের টবে হচ্ছে তো ভালো।
এই পাতাটা তো হ্যাঁ টপে খুব দুর্দান্ত ফলন হচ্ছে 3TEST।
গাছটা খুব বেশি, কতদিনের গাছ এটা?
এসব সব এক বছরে এসব গাছগুলো সব ম্যাচুরিট গাছে আমার গ্রাফটিং করা ছিল, যে কারণে ফল দ্রুত ফল চলে এসেছে। এর আমের সাইজ খুব ভালো, তবে 3TEST আম বাণিজ্যিকভাবে করা যাবে। আমটার ফলনটা, হ্যাঁ ফলনটা দুর্দান্ত ফলন। আর যেটা নাম ডকমাই আছে আমার কাছে, মুকুল চলে এসেছিলো
আচ্ছা, এটা কি লেট ভ্যারাইটি?
না, এই নাম ডকমাই যেটা গোল্ড, ওটা বছরে দুইবার হয় এমন শোনা গেছে, অনেক নার্সারিতেও দেখা গেছে।
আচ্ছা, দুবার।
তো আমার কাছে এসেছিলো, তো ফল সেট হয়নি।
হ্যাঁ, মুকুল এই সময় যখন ফলটা দাঁড়ায়নি, তাই তো?
হ্যাঁ না, ফল সেট হয়নি। এটা MIAZAKI দেখেন, এখানে আবার মুকুল এসছে।
আর MIAZAKI এটা।
এটা মিয়াজাকির গাছ ছিল, অম্বিকা গ্রাফটিং করেছি আগামী বছর ফল নেওয়ার জন্য।
আচ্ছা,
এখানে এইসব,
মানে এতে কি কোনো সুবিধা হয় যে ভালো একটা গাছের রুটের সঙ্গে
হ্যাঁ এইসব যে গাছগুলো দেখছেন এসব BANANA গাছ, কেটে এটা সিমং দিয়ে দিস, নাম ডকমাই সিমং, এইসব হ্যাঁ গ্রাফটিং করে দেখেন।
মানে
এই এখানেও তাই করেছি সব। এসব গাছে সব 8 বছরের জন্য
এতে কি ফলনের খুব ডিফারেন্স হয় রেজাল্ট?
দুর্দান্ত ফলন হয়, প্রথম বছরই ফলন চলে আসবে। একটা আম গাছের তো সদ্য বছরে ফল আসে না, কিন্তু আমার যে গোড়ার যে রুট স্টক, ওটার বয়স যদি 1 কি 2 বছর হয় আর তার উপরে যদি গ্রাফটিং করি তো দ্রুত প্রথম বছরই ফলটা চলে আসে।
তাড়াতাড়ি ফলন হয়।
এই কারণে এগুলো আমরা করে থাকি। আমার নাম হচ্ছে আরাফাত হোসেন, আর আমার নার্সারির নাম হচ্ছে NEW NURSERY WEST BENGAL. যদি কেউ শিয়ালদার দিক থেকে আসে তো গুমা রেল স্টেশনে নেমে টোটো ধরে আসতে হবে বদরহাট বাজার।
আচ্ছা,
ওখান থেকে অটো ধরে হরিণখোলা বাজারে নেমে আমার নাম বলতে হবে যে আরাফাত হোসেনের বাড়ি যাব, তো যে কেউ দেখিয়ে দেবে। হয়তো নার্সারির নাম বললে অনেকে চিনতে অসুবিধা, কারণ আমার সাইটেও প্রচুর নার্সারি, সেক্ষেত্রে আমার নাম বলাটাই বেটার হবে।
বেশ, লোকে চিনতে পারবে বেশ।
হ্যাঁ তো চলুন, আর আমার এই NEW NURSERY WEST BENGAL এই নামে একটা ইউটিউব হিন্দি চ্যানেলও আছে, আপনারা সার্চ করে দেখে নিতে পারেন।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
7001037115 আর হোয়াটসঅ্যাপ নম্বর 8926506593।
চলুন আর পুরো বাগানে আর কি কি আপনার আম আছে দেখতে থাকি আমরা।
হ্যাঁ আমি দেখাচ্ছি আস্তে আস্তে।
তো বন্ধুরা চলুন সঙ্গে থাকবেন পুরো ভিডিওটা। বন্ধুরা দেখছেন পরপর অসংখ্য গাছ এখানে বসানো আছে মাটিতে। এগুলো সব মনে হচ্ছে সব মাদার গাছ করেছেন।
এটা KATIMON আম গাছ ছিল,
আচ্ছা, এটা KATIMON মানে গোড়াটা।
গোড়াটা KATIMON।
আচ্ছা,
তো 100 গাছ এখানে আমি মাল্টিগ্রাফটিং করেছি দেখেন। তো
এই সমস্ত গাছ মাল্টিগ্রাফটিং করা।
আচ্ছা, সাইজ তো একদম অসাধারণ সাইজ। এটা কি ভ্যারাইটি আছে?
এটাও King of Chakapat.
Kings of Chakapat. আচ্ছা দেখুন বন্ধুরা, গাছের সাইজটা একটু দেখুন।
এটা মাল্টিগ্রাফটিং, এইসব জায়গাগুলো করা আছে, এখনও দেখলে আপনি বুঝতে পারবেন।
আর হ্যাঁ
আপনার পেছনেও ভালো করে দেখাতে পারেন, সব গাছে আম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন অসংখ্য গাছে ফল ধরে আছে। জায়গাটা শুধু একদম আম গাছ আর আম গাছ। যেসব বন্ধুরা নার্সারিতে আসতে পারবেন না তাদের জন্য কিছু আমি স্টক দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বিভিন্ন ট্যাগ করা আছে, BARI 4, উষা অরুণিমা, তারপর Kings of Chakapat, ivory red, variegated. দেখুন সমস্ত গাছ আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, এখানে অনলাইন। আচ্ছা, এগুলো চারাগুলো কত দামে বিক্রি করছেন মোটামুটি?
এগুলো 250 টাকা।
250 টাকা পিস।
এই চারাগুলো চলে যাবে, এই যে দেখাচ্ছি না,
হ্যাঁ, এগুলো সব অর্ডার আছে তো?
বাড়ির সামনে এনে রাখা আছে,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে BANANA আছে, এসব অনলাইনে পার্সেল হয়ে যাবে বলে সব রেডি হয়ে যাবে, রাখা আছে। R2E2 এগুলো কত করে বিক্রি হচ্ছে? হুম, 300। এই যে MIAZAKI দেখুন বন্ধুরা, একদম বাংলাদেশ থেকে আনা, একদম এইটা আমাদের এখানে হয় না, বাংলাদেশ থেকে আসে এগুলো। দেখুন গাছের চেহারাগুলো সব রাখা, এগুলো সব আর কি অনলাইন বুক হয়ে গেছে, বেরিয়ে যাবে, মানে প্যাকিংটা হতে বাকি।
বুক হয়ে গেছে, মাল চলে যাবে।
আর দেখুন এইভাবে সব রেডি করছেন দাদা টবে, এর আগেও আপনাদের দেখিয়েছিলাম। আচ্ছা, এই গাছটা যে কি ছোটো আবার নতুন করে ফল এসছে, এটা কি ভ্যারাইটি আছে?
কোনটা?
এই যে ফল দেখতে পাচ্ছি।
ওটা BARI 11,
আচ্ছা, এটা BARI 11, BARI 11 মোটামুটি সারা বছরই কম বেশি থাকে।
বাড়ি 11 Katimon.
আচ্ছা, এটা মাঝখানে ডিপ এটা।
এদিকে ছোটো আম আছে, সিজনের আমটা শেষ হয়ে গিয়েছে, এই যে পচে পড়ে আছে দেখেন, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, এটা মানে আচ্ছা,
এই গাছে হয়েছিল এইসব, এগুলো বাড়ির সামনে লাগিয়ে রেখেছিলাম খাওয়ার জন্য। দেখেন এগুলো সব রেড আইভরি
আচ্ছা, রেড আইভরি। আচ্ছা আচ্ছা, এগুলো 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 কত করে বিক্রি করছেন?
এনে রাখা আছে
এগুলো 250 টাকা করে।
গাছ, এখানে রেড আইভরি, আর প্রত্যেকটা গাছে ট্যাগ আছে। এরা এখানে এইসব MIAZAKI গাছ,
হুম হুম, এগুলো আমাদের এখানকার, তাই তো?
এগুলো আমার নার্সারি গাছ।
আচ্ছা, এগুলো তৈরি করা।
এখানে দেখেন এইসব কাটিমনের গাছ আছে, এইসব কাটিমনের,
KATIMON কত করে দিচ্ছেন?
KATIMON 60 টাকা, 60 টাকার গাছ আছে, 100 টাকার গাছ আছে।
হুম, KATIMON 60 টাকা। আচ্ছা, এইগুলো 60 টাকা। হয়তো আবার মুকুলও চলে এসছে গাছে। দেখুন বন্ধুরা, আপনাদের জন্য কিভাবে গাছ তৈরি হয়েছে, ফল ধরা গাছ, আপনারা এখানে এসে নিয়ে যেতে পারেন পছন্দ মতো গাছ। যে সমস্ত বন্ধুরা বলেন যে ছাদে গাছ হচ্ছে না, করতে পারছি না, তাদের জন্য ভিডিওটা দেখে নিন। একটা গাছে কতগুলো ফল আছে।
তো চলুন ফলগুলো এবার দেখানোর চেষ্টা করি একটু একটু করে। এটা কি আম আছে?
থাই সুইট MANGO, আমটা পেকে গিয়েছে, পুরো হলুদ চলে এসছে, কাঁচাই মিষ্টি লাগে, পাকায় মিষ্টি।
আচ্ছা, থাই সুইট MANGO. আচ্ছা
আমটা আমি হারভেস্ট করে নিচ্ছি।
আচ্ছা
যেহেতু আজকের এই ভিডিওর মধ্যে আমরা বেশ কিছু আম যেগুলো এরকম ব্যাগ খুলতে খুলতে পাকা পাবো, আমরা সেগুলো টেস্ট করব।
আচ্ছা
আর আপনি নিজে রিভিউ দেবেন।
আচ্ছা, চলুন।
এরকম ফল ধরা গাছ যদি কেউ নিতে চাই তো এসে আমার কাছ থেকে নিয়ে যেতে পারেন। এইসব গাছ কুরিয়ারে দেওয়া সম্ভব না।
এসব কোনো মতেই সম্ভব না।
এটা হচ্ছে R2E2 mango, R2E2। গাছটা টবে লাগানো আছে, দেখুন ছোট্ট গাছে। আমার R2E2-র আরও একটি গাছ ছিল, বিক্রি হয়ে গেছে। সে গাছের আমের সাইজটা আর একটু বেশি ভালো ছিল। এই গাছটাই হ্যাঁ, কাস্টমার এসে পছন্দ হবে যেটা সেটাই তো নেবে।
ভালো গাছ থেকে বিক্রি হয়।
তো বিক্রি হয়ে গেছে, এই গাছটা এখনও আছে। যদি এটাও কেউ নিতে চায় আমি অবশ্যই তার জন্য দিয়ে দেবো।
এগুলো কত দাম বিক্রি করছেন মোটামুটি?
5000 ফল ধরা গাছ 5000।
আচ্ছা, গাছগুলো 5,000।
হ্যাঁ, 5000 টাকা। এটা R2E2। এই যদি ছোটো চারা কারোর লাগে, ছোটো চারা আমার কাছে আছে, পেয়ে যাবেন।
ছোটো ছোটো কত বিক্রি করছেন?
ছোটো চারা বিক্রি করছি 300 টাকা করে। এই গাছটার ফলন প্রচণ্ড ফলন এসছে, দেখুন ফলের ভারে একেবারে ঝুঁকে পড়েছে।
এটা কি ভ্যারাইটি আছে?
এটা গৌরমতি, বাংলাদেশের এটা খুব বিখ্যাত ভ্যারাইটি গৌরমতি। তো
গাছটা কি এরকম ছিটছিট কেন?
কোনটা তা ঠিক, আমটা দেখতে এরকমই, এই আমটা দেখতে গৌরমতি দেখতে এরকমই।
আমটায়
গৌরমতির আরও আম আছে আমাদের ছাদে, তো সেটাও এরকম হয়েছিল। দুটো গৌরমতির গাছ আছে। তো গৌরমতি আম শুনেছি খেতে প্রচণ্ড মিষ্টি, তবে এবছরে তো টেস্ট করার সৌভাগ্য এখনও হয়নি, যখন পাকবে একটু লেট।
পাখিনি এখন, অনেক লেট ভ্যারাইটি না আমটা?
আর এখানে যেটা আছে নামডকমাই সিমুয়াং, এটা হচ্ছে নামডকমাই সিমুয়াং। এই আমের কালার প্রথমে পার্পেল আসে আর পাকার সময় লাল হয়, একেবারে একদম নিউ একটা ভ্যারাইটি।
ও সাধারণ
এটা হচ্ছে সিমুয়াং।
অসাধারণ।
একটু গাছটা ঘুরিয়ে একটু দেখতে দেন।
চারটে আম আছে, তিনটে আম আছে,
তিনটে, এখানে তিনটে আম আছে। এই যে আমটা আছে এটা আমি কিনেছিলাম তাইওয়ান রেড বলে। তো চলুন একটু খুলে দেখা যাক তাইওয়ান রেড আমটা কেমন। এই যে
সাধারণ। এটার ওটার সঙ্গে খুব একটা ডিফারেন্স নেই মনে হচ্ছে কালারে।
কালারের ডিফারেন্স, ওজন অনেকটা বেশি। এই আমটা বাংলাদেশের খুব ভালো একটা ভ্যারাইটি, BARI 13। হ্যাঁ, তো টকটকে লাল। এটা আম্রপালি আর ওই আপনার পালমারের সংমিশ্রণে বানানো। এ দেখেন এখানে একটা গৌরমতি আছে, এরও সেই সেব ওই রকম, সম্ভবত KIUZAI আছে।
এটা সেই গরু।
চলুন একটু দেখাই। এই আমটা ব্যাগিং না করলে এটা লাল হয়। আমটা কি নষ্ট লাইন, মানে ওই ছাদের ধারে ছিল, যে সময় রোমান ঝড় হয় ওই সময় বাড়ি খেয়ে আসলো আমটা, বাড়ি খেয়ে এই দুর্দশা আমটার হয়ে যায়। হনিডিউ
এটা ইয়েলো কালার হয় না?
এটা হানিডিউ, ব্যাগিং করলে ইয়েলো কালার আসে।
এটা আর কতটা বড় হবে মোটামুটি?
এ খুব বেশি আর বড় হবে না, তবে হানিডিউ এর চাইতে বড় হয়। এর থেকে বড় আম আমাদের ছাদ বাগানে আসে, আমরা দেখাচ্ছি। কিছু গাছ বিক্রি হয়েছে, তারপরেও আসে। চলুন এখানে এই যে চিলি আম বলে কেনা, ঠিক আছে, তো চিলি তো আর
চিলি MANGO বলে এটা,
বড় গাছ থেকে একটা গ্রাফটিং করা, তো এই পজিশন হয়েছে। তবে আমার মনে হচ্ছে যে রেড আইভরি, হ্যাঁ এটা আমার মনে হচ্ছে রেড আইভরি। তবে এক্ষুনি একটা আম দেখাবো, এটা হচ্ছে ব্রুনাই কি, হ্যাঁ দেখুন কি বিভৎস সাইজ, ছোট্ট, হ্যাঁ কেজি পার, 1 কেজি পার।
সেটা ব্রুনাই কি 1 কিলোর উপরে আছে।
এখানে একটা আম দেখবো কালারটা পুরোপুরি এসছে কিনা। ইয়েলো নামডকমাই বলে মার্কেটে তো খুব চলছে, এই যে
সাইজ তো খুব একটা বড় হয়নি।
নামডকমাই আম তো সাইজ এরকমই হয়, এর থেকে সামান্য কিছু বড়। টবের গাছ বলে হয়তো ছোট হতে পারে, তবে কালারটা অপূর্ব সুন্দর। তবে এই আমের ওই যে বলে এসেছিলো দেখাচ্ছিলাম, এই জাতেরই, ঠিক আছে। এখানে ব্রুনাই কিং এর একটা গাছ আছে, বাকি গাছ সব বিক্রি হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমেরিকান রেড পালমার। এটাই তো মানুষ একটা সময় MIAZAKI বলে কিনি।
আচ্ছা, MIAZAKI বলে এটাই ভুল করছিল, এটা রেড পালমার।
এই দেখেন কালার দেখেন এর,
অসাধারণ।
MIAZAKI বলে কিনে তো মানুষ প্রতারিত হচ্ছিল। এখানে MIAZAKI র অনেক গাছ ছিল, অরলাস্টে সর্বশেষ একটা গাছে এসে পরিণত হয়েছে MIAZAKI. এটাই হচ্ছে আমার ছাদ বাগানের শেষ আম, শেষ আম, আর নেই এই শেষ আম।
MIAZAKI একমাত্র
তবে এই ছাদ বাগানে কাল সকালে একটা আম পড়েছিল। তো চলুন আজকে আমটা একটু আমি কেটে আপনার দেখেন। এখানে আরও একটা আম ছিল MIAZAKI, এ কালারটা দেখেন, এটাও ছাদ বাগানের, কি অপূর্ব কালার।
MIAZAKI পড়ে আছে গাছে,
এখানে দেখেন, দেখছেন, এ হচ্ছে অরিজিনাল সঠিক জাতের জাপানিজ MIAZAKI.
অসাধারণ।
চলুন আমরা এই আমটা খেয়ে আজকে টেস্ট করে দেখব এর টিএসএসটা কেমন আসে, দেখতে থাকুন।
আরো অনেক আম এখনো দেখানো বাকি, পরপর দেখাবো।
হ্যাঁ দেখাবো দাদা। এখানে এটা হচ্ছে BARI 4, হ্যাঁ খুব ভালো একটা আম।
প্রচুর ফলন,
এই যে BARI 4, চ্যাপ্টা গোছের আমটা হয়, ব্যাগিং করলে হলুদ আসে।
চ্যাপ্টার টাইপের।
ওই সাইডগুলো আমগুলো হলুদ চলে এসে, এটা আসেনি।
কত আম আছে গাছটায়।
প্রচুর আম আছে গাছটায়। BARI 4 আম প্রচণ্ড ফলন হয়। এটা হচ্ছে অস্টিং।
এটা কি আছে?
অস্টিং একটা লেট ভ্যারাইটি, পুরো টকটকে লাল আছে, এখনও লাল আসা শুরু হয়নি, পুরো টকটকে, হ্যাঁ দারুণ কালার হয় অস্টিংয়ের, এখনও পুরোপুরি কালার অস্টিংয়ের এখনও আসেনি।
এরপরে আরো কালারটা হবে। অনেকগুলোই আম আছে গাছটা।
হ্যাঁ
দেখুন বন্ধুরা, গাছটা দেখুন, বেশি বড় গাছ নয়।
প্রচুর আম, প্রচুর আম। এটা 3TEST, 3TEST তো আগে দেখিয়েছি, তবু ছাদ বাগানে 3 টেস্টারটা দেখাই।
গাছটা একটু চেষ্টা করছি। দেখুন টবগুলো দেখুন, খুব বেশি বড় টব নয়, মাটির টব।
কেন 3TEST
ঠিক আছে, মাটির গাছটা অনেক বড় ছিল।
মাটির গাছের সাইজ, এই গাছটায় প্রচুর ফল এসেছিল, ফলের অত্যন্ত ফল আসার কারণে গাছটা সেইভাবে ফলটা সাইজ করতে পারিনি। আর এখানে তাইওয়ান রেড, এখানে আছে তাইওয়ান রেড আর BN7, দুটো পাশাপাশি গাছ আছে। তো যেটা খোলা পড়ছে এটা BN7, এই যে হ্যাঁ BN7, BN7 আম এটা।
এটা BN7,
আর একটা জিনিস দেখায়, হানিডিউ। এই গাছটায় বেশ কয়েকটা আম হয়েছিল, আমি আম খেয়ে ফেলেছি, আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেওয়া আছে। তো এখানে একটা আম এখনও আছে, তো চলুন আমি একটু দেখাই সাইজটা, দেখলে মনে হবে BANANA র মতো।
একটা অসাধারণ এটা সোজা, BANANA একটু কলার মতো বাঁকা হয়, এটা একদম সোজা।
এই দেখেন, এই হানিডিউ আম কিছু কিছু যা ক্ষেত্রে দেখা গেছে ফটোর মাধ্যমে বর্ষির মতো ব্যাঁকা ব্যাঁকা, ওগুলো হয় কি ফলন বেশি হলে। তবে কেউ যেন ভাববেন না বর্ষির মতো মানে হানিডিউ আম ওরকম ব্যাঁকা হয়, ওরকম না। এটা KIUZAI আমের একটা গাছ, KIUZAI খুব মোটা, দেখেন KIUZAI, KIUZAI আমের একটা গাছ। এখানে কেরালিয়ান কিছু কিছু ভ্যারাইটি আছে। এটা মনে হয় একটা চাকাপাত আম আছে, হ্যাঁ চাকাপাত এটা, এই যে সাত বাগানের চাকাপাত, দেখুন সাত বাগানের চাকাপাত।
এখন অনেক গাছ বিক্রি হওয়ার জন্য গাছটা অনেক কম আছে। ফলদারা গাছ সবাই ভালোবাসেন, সেই হিসেবে বিক্রি হয়ে গেছে। এটা কি ভ্যারাইটি আছে?
ওটাও BARI 4 আছে একটা,
এটা বাড়ি
BARI 4-এ প্রচণ্ড ফলন, দেখেন এই গাছটায় প্রচুর ফলন।
ফলন, হ্যাঁ ফলন, প্রচুর ফলন।
আর BARI 4 প্রতি বছর বিয়ারিং। হচ্ছে জাপানিজ MIAZAKI, MIAZAKI
বন্ধুরা, আজকে আপনাদের সামনে আম খেয়ে দেখাবো, তার টেস্ট কেমন সব আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন।
এটা হচ্ছে জাপানিজ MIAZAKI. ভিতরের কালারটা এরকম আসে, হলুদ আসে। তবে আমটা একটু মিষ্টি কম হতে পারে আমার মনে হচ্ছে, যেহেতু
মানে এখনো পুরো পাকিনি নাকি আমটা,
না ফ্রিজে রাখা ছিল।
ফ্রিজে রাখা ছিল।
আচ্ছা, প্রথমে আপনি খেয়ে টেস্ট করুন আর আমি একটা খেয়ে টেস্ট করি।
মিষ্টি, যথেষ্ট মিষ্টি।
টিএসএস মিটারে রয় দিয়ে বলতে হবে, মিটারের উপরে চোখ দেন। কত মিষ্টতা?
20।
MIAZAKI আম কিন্তু আমি এ পর্যন্ত যা টেস্ট করেছি 16-17 বেশি পাই। MIAZAKI আমের ওপরে সানলাইট, সূর্যালোক বেশি পড়ে, তার মিষ্টিটা ভালো আসে। এরপরে আমরা যে আমটা কাটবো এটা হচ্ছে অ্যালফান্সো।
আলফানসো,
হ্যাঁ, অ্যালফান্সো বলে নিয়ে আসা। তো অ্যালফান্সো একটু কেটে আজকে টেস্ট করে দেখি অ্যালফান্সোর মিষ্টিটা কেমন আসে। অ্যালফান্সো আম প্রথমে আমরা একটু খেয়ে টেস্ট করে দেখি এর মিষ্টিটা কেমন। টেস্ট করেন অ্যালফান্সোটা। আমি অ্যালফান্সো আমটা টিএসএস দেখি বুঝে নেব মিষ্টিটা কেমন।
এটা একটু কম হবে সেটাই বলছে,
এটা আমি যেটা পাচ্ছি 17-18 আসে কি? কত পাওয়া গেল?
প্রায় 18 মতো।
17-18, 17-18 মতো অ্যালফান্সোর মিষ্টিটা আমরা পেলাম। তো এরপরে আমরা চেক করব এই যে আমটা, যেটা থাইল্যান্ড সুইট। তো এই আমটা দেখি একেবারে নতুন আম।
সবে গাছ থেকে পাড়া, মানে আরো একটু পাকতো না গাছ আমটা,
হ্যাঁ, গাছটা আমটা আর একটু পাকলে বোঝা যেত এর টিএসএসটা কেমন আসে।
তবু মোটামুটি আইডিয়া করা যাবে।
তবু আপনি খান, খাইলে তো বোঝা যাবে। সেন্টটা দেখেন সম্পূর্ণ আলাদা,
সত্যি অন্য টাইপের ফ্লেভারটা, মানে ফ্লেভারটা অন্য টাইপ, স্বাদটা একটু কচকচে, একটু শক্ত টাইপের আছে, হয়তো আর একটু পাকবে।
কি আমের মতো স্বাদ। না, এটা ঠিক হয়ে যাবে। এটা ব্যাপারটা হয়েছে কি, এটা আপনার গাছটার থেকে সবে পারলাম, মানে আমটার মিষ্টি বেশি দেখাচ্ছে। টমি অ্যাটকিন্স, এই যে
কমই যাচ্ছে
টমি অ্যাটকিন্স। জাম্বুরা আম আছে।
পুরো।
এর।
বন্ধুরা, আমরা এতক্ষণ দেখলাম দাদার বাগানে মাদার গাছগুলো দেখলাম এবং ছাদে যে গাছগুলো আছে আপনারা দেখলেন, আমের অনেক ফলন বা ফলও আপনাদের খেয়ে দেখালাম। এই ধরনের গাছ যদি আপনাদের লাগে এবং আসল জাতের গাছ, নির্দ্বিধায় এখানে চলে আসতে পারেন। ফোন নম্বর দেওয়া থাকবে ভিডিওতে, সেখানে আপনারা কল করে যোগাযোগ করে নিতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে URBAN TREE FRIENDS চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আবার আপনার সঙ্গে দেখা হবে পরবর্তীতে ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।